বন্ধুরা, সম্পূর্ণ একটি গ্রাম্য এলাকা। ওই হচ্ছে রাস্তা, তো ওই রাস্তাটা দিয়ে সোজা আসবে, ঠিক আছে? সোজা এসে এরকম একটা গোশালা তোমরা দেখতে পাবে। গোশালার পাশে একটা সরু গলি আছে, তো এই গলিটা দিয়ে আমরা সোজা যাব। সোজা গেলে কিন্তু আমরা বাবার বাড়িটা পেয়ে যাবো। তো বন্ধুরা চলো যাওয়া যাক। সোজা হচ্ছে রাস্তা, এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই কিন্তু বাবার বাড়িটা পাওয়া যাবে। বন্ধুরা একদম সরু গলি, হ্যাঁ, আর গ্রাম্য পরিবেশ, অসাধারণ একটি জায়গা, শান্ত নিরিবিলি জায়গা, সাধকের সাধনা করার মতো উপযুক্ত জায়গা, সত্যিই তাই। আর দেখো এখানে আরেকটি গোশালা আছে, এখানে স্বয়ং গোমাতারা আছেন, বুঝতেই পারছো। আর ওই হচ্ছে মন্দির, তোমাদেরকে আমি মন্দিরটা দেখিয়ে দিই। এই হচ্ছে মন্দির। তো আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব। আর মন্দিরে যাওয়ার আগে ডান হাতে একটি মড়াই পড়বে, বাঁ দিকে এরকম একটি গেট পড়বে। এই গেটটা দিয়ে গেলেই কিন্তু মন্দিরের ভেতরে তোমরা প্রবেশ করতে পারবে।
বন্ধুরা এবার আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করলাম। আর এই হচ্ছে মূল দরজা, মন্দিরের ভেতরে ঢোকার মূল দরজা। তো এইটা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। আর তোমাদেরকে বলছি, তোমরা ডেসক্রিপশন বক্স ফলো করো। ডেসক্রিপশন বক্স ফলো করলে ওখানে আমি লিখে দিচ্ছি কীভাবে আসবে এই মন্দিরে, ঠিক আছে। আর এই মন্দিরে ঢুকে বাঁ দিকে দেখতে পাচ্ছ একটি শিব মন্দির আছে, আর ডান দিকে বড় আটচালা, আর ওই দিকে বাবা বসে আছেন। তো বন্ধুরা তোমাদেরকে একবার পুরো আটচালাটা দেখিয়ে দিই, পুরো মন্দিরটা আমি তোমাদেরকে একবার জাস্ট ঘুরে দেখিয়ে দিচ্ছি, কারণ তোমরা যখন আসবে পরবর্তীকালে তোমাদের সুবিধা হবে। তো দেখো এই হচ্ছে ভোলে বাবা। তোমাদের আমি প্রথমে যে মন্দিরটি দেখালাম, তো সেই মন্দিরে আছে ভোলে বাবা, আর তার পাশে যে আটচালা, আর এই আটচালার মধ্যেই আছে স্বয়ং মা মহাকালী, ইনি হচ্ছেন মা। আর এখানে একটি উনুনের মতো করা আছে আর কি, রান্নাবান্না হয়। আর এটি হচ্ছে তুলসী মঞ্চ, আর এই হচ্ছে জবা ফুলের গাছ। মা থাকলে জবা ফুলের গাছ তো থাকবেই। আর এই দেখো সবুজ ধান ক্ষেত, আর ওইদিকে হচ্ছে তাল গাছ। আর এই হচ্ছে বাবা, আমি এখন বাবার সামনে বসে আছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাতো। বন্ধুরা টাটা।